কিন্তু আগামী দিন আমরা পড়ব, আমরাও ভালো মার্কস পাবো। যারা আজকে ভালো মার্কস পেলেন ওনারা কিন্তু আগে থেকে শুরু করেছে, আপনারা একটু পরে শুরু করেছেন। ডিফারেন্সটা শুধু এটাই, আপনাকে চাইতে হবে আগামী দিন আপনারাও ভালো স্কোর করবেন এবং মিশন জবের স্যারেদের কাছ থেকে আপনারা কিন্তু গিফট নেবেন। আপনারা সকলেই চেষ্টা করবেন যে উদ্দেশ্যে যে আশায় আপনাদের বাবা মারা এই মিশন জবে পাঠিয়েছে সেটা যেন পূর্ণ করা যায়। আমরা চেষ্টা করব তো? ফার্স্ট কে হয়েছে? তাহলে অভিজিৎ বাবুর জন্য একটা জোরসে হাততালি হবে না? Thank you, please come. Abhijit বাবু আমাদের ফার্স্ট হয়েছে, প্লিজ কাম। এই ফার্স্ট প্রাইজটা তুলে দেবেন আমাদের সকলের প্রিয় সাহেব স্যার, প্লিজ হাততালি দেবেন। ফার্স্ট হয়েছে, আপনারা হাততালি দেবেন, এই হাততালি আগামী দিন আপনারাও পাবেন।
আমাদের প্রিয় মিশন জবের কর্ণধার মাননীয় সমীর স্যার মহাশয়কে বিশেষ শ্রদ্ধা জ্ঞাপন করে এবং বাকি আরও আমাদের বিশেষ বিভিন্ন বিষয়ের যে স্যারেরা রয়েছেন তাদের প্রত্যেককে শ্রদ্ধা জ্ঞাপন করে কিছু কথা বলছি। আজকে যে মক টেস্টটা অনুষ্ঠিত হয়েছে, এই মক টেস্ট হওয়াটা অবশ্যই খুবই প্রয়োজনীয়। এতে করে আমাদের মনোবল বৃদ্ধি পাচ্ছে এবং এক্সাম প্যাটার্ন সম্পর্কে আমরা জানতে পারছি এবং এটা প্রত্যেক মাসে হলে অবশ্যই ভালো হবে।
হবো তো আরো আমরা অভিজিৎ বাবুর মতো মার্কস পেতে চাই তো? অনেকে আছে আমরা হয়তো ভালো হতে পারতাম আর একটু মার্কস পেলে, তো আগামী পরীক্ষায় আগামী মাসে যখন আমরা নেব তখন ভালো স্কোর করে দেখাবো। আচ্ছা, এরপরে আমাদের যিনি সেকেন্ড হয়েছেন কি ওটা সাইফুল আলম, সাইফুল আলম কোচবিহার থেকে, জোরসে হাততালি। এই প্রাইজটা দেবেন আমাদের সকলের প্রিয় সাহাবুল স্যার। আমাদের থার্ড কে? আচ্ছা, থার্ড কে হয়েছে জানেন আপনারা? হ্যাঁ, জানেন না? জানেন না আপনারা কে হতে পারে থার্ড? আমাদের সকলের প্রিয়, অত্যন্ত ভালো ছেলে, দেখবেন সকালে উঠে ওই যে বললাম কি ভাবতে হবে, যে কথাগুলো বলছিলাম, সকালে উঠে একটাই ভাবনা থাকে যে ছেলেটার মাথায়, যে এবার ক্যালকাটা পুলিশ কিভাবে আমি পাবো, আর সারাদিন আমাকে কি করতে হবে, শুধু পড়াশোনা, সারাদিন কি করতে হবে এবং কি কি করতে হবে না, কোনগুলোকে বাদ দেব। আমার সঙ্গে মাঝে মধ্যে ভাই আমাকে কথা বলে, স্যার কি করব কি করব। আজকে থার্ড হয়েছে, মার্কস খুব ডিফারেন্স কিছু নেই সেকেন্ডের সঙ্গে। Please come mister Nazrul Islam, please come, জোরসে হাত তালে হবে। আর থার্ড প্রাইজটা দেবেন আমাদের মিশন জবের যিনি সব কিছু, থার্ড প্রাইজটা দেবেন মিশন জবের যিনি সব কিছু, আমাদের সাবির স্যার। কেমন হয় বলুন তো? হাততালি সাবির স্যারের জন্য প্লিজ। ঠিক আছে ভাই, তাহলে আজকের প্রোগ্রাম এখানে শেষ হবে। তো তার আগে, যাওয়ার আগে আমরা আজকে কিন্তু প্রতিজ্ঞা নেব। আজ থেকে আমরা প্রতিজ্ঞা নেব যে আমরা এই যে মক টেস্ট হলো, অনেকে মার্কস কম পেয়েছি, অনেকে একদম খারাপ হয়েছে, মন খারাপ করার কিছু আছে কি? মন খারাপ করার কিছু আছে কি? একদম নেই। আগামী দিনে আমাদের এখান থেকে তো আমরা অনেক নতুন আছি, আমরা পড়িনি তাই হয়তো কম মার্কস পেয়েছি, যারা পড়াশোনা করেছে আগে থেকে তারা মার্কসটা ভালো পেয়েছে, তো কি যায় আসে। আজকে আমার পড়াশোনা শুরু করেছে আমি, তাই আমি কম মার্কস পেয়েছি, কিন্তু আগামী দিন আমরা পড়বো, আমরাও ভালো মার্কস পাবো। যারা আজকে ভালো মার্কস পেলেন ওনারা কিন্তু আগে থেকে শুরু করেছে, আপনারা একটু পরে শুরু করেছেন। ডিফারেন্সটা শুধু এটাই, আপনাকে চাইতে হবে আগামী দিন আপনারাও ভালো স্কোর করবেন এবং মিশন জবের স্যারেদের কাছ থেকে আপনারা কিন্তু গিফট নেবেন। আপনারা সকলেই চেষ্টা করবেন যে উদ্দেশ্যে যে আশায় আপনাদের বাবা মারা এই মিশন জবে পাঠিয়েছে সেটা যেন পূর্ণ করা যায়। আমরা চেষ্টা করব তো? আমরা করব তো? আপনাদের মধ্যে জোশ নাই নাকি? আমরা চেষ্টা করব তো? শিওর? এবং নেক্সট এক্সাম অনেক ভালো দেবো তো? দেবো তো? সমীর স্যার যে কথাটা বললো যে কোনটা আগে করতে হবে কোনটা পরে করতে হবে, সেটা আমরা করবো তো? করবো তো? Thank you. এখানে প্রোগ্রাম শেষ।